কোনো বাহে কই নেড়ো ধরন, কারবা কেমন দেহার গঠন, কাই কেমন দেখিবের তাকে কোন।
বন্ধুয়ারে, তোমাকে দেখি বুক ধুক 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 করে।
চ্যাংরা বন্ধু আরে তোমাক দেখিয়া বুক ধুক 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 করে। মুয়ে একে অবলা নারী, পায়েতে শ্মশনের বেড়ি, তোক সারিয়া থাকিম কেমনে। চ্যাংরা বন্ধু আরে তোমাক দেখিয়া বুক ধুক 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 করে। শালার তো ঘুরবেন সং আর পাবেন না কাস্টমার, এটা কোনো কথা হয়? আমরা কয়দিন চলে মই। হায় রে গরম রে, গরমত তো একটা ঘামি টামি শেষ হয়ে গেল এবারে, পাঞ্জাবি টাঞ্জাবি ভিজে গেছে। আজকে তো কোনো ঘটকালির কোনো কাজে হইল না। ও এটা মিলনের ধনী তো বিয়ে পরে দিছ মুই, যা একটা ফাও পান খাওয়া যায় কিনা। ও কি মিলন আসিস ভালো ভাই?
কাই ঘটক সাহেব?
বৌমা আছে ভালে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
তাহলে একটা পান দাও তো খান, ভালো করে যত্ন দিছিস তো?
হ্যাঁ করা তোমার কথা না দিলে হয়।
তাহলে ঠিক আছে। হুম
আসসালামু আলাইকুম ঘটক চাচা।
কাই রে ভালো আছে?
কি চাচা, বিয়ের সাথে কি রং চলবে লাগছে?
আর কইস না, চৈত মাস চলতেছে, ইনকাম বন্ধ হয়ে গেছে। হুম চেংড়ি মেংড়ি তো মেলা আছে খোঁজত, এলাকাত কি চেংড়া ট্যাংরা নাই?
মোর খোঁজত তো একটা চ্যাংড়া আছে আমার বাড়ি আশপাশে,
কাই রে চেংড়াটা কাই?
খোঁজত তো আছে। চ্যাংড়ার নাম হল শ্যাত আর চ্যাংড়ার বাপের নাম হল কালাম। এই পাক দিয়ে যায় দুই বাড়ি পর, সেই বাড়িটা ওই বাড়িটাই।
হুম তাহলে থাক, যা দেখ না দেখি অনেকদিন দেখি মনে কর পকেট খরচ টরচ নাই, দাম পাওয়া যায় কিনা।
এ ঘটক সাহেব, এ ঘটক সাহেব, টাকা মানে টাকা।
হে গোলাম, ওই বিয়ে বানিয়ে দিছে, ওই আবার পানের টাকা চায়। হ্যাঁ
এ কি কয়, বিয়ে সে গেছে কোন বেলা?
আহ, কি করি, আমার ছোট মিলন বিয়া করে ফেলাইলো আর আমি এখনো করা হলাম না। এত চিংড়ি এত ঘটক দেখাইলাম আর আমার এখনো বিয়ে হইলো না। ইস।
এটা এটা কাই রে, এটা শিয়াব নয়, ধান ধান সাথে যা কথা কম, উইয়ের কথা তো কইল। বসে আছিস এটি?
হ্যাঁ কি করবো তা,
আরে তোর তো একজন খবর মুখ দিল, ওরে একটা কথা কই ওরে।
কি খবর? হ্যাঁ কোন কি খবর?
শুনলাম তুই নাকি বিয়েও করিস, তা আমার খোঁজত তো মনে কর মেলা পাত্রী আছে।
হ্যাঁ কোন কি, আমি তো অনেক ইয়া ঘটক দেখাইলাম কিন্তু কেউ তো আর বিয়া দিবার পাইলো না। এখন আপনি কি পারবেন দিতে?
বলে কি রে পাবার নক মানে তোর বন্ধু মিলন আছে না, উইয়ের তো বিয়ে আমি করে দিনুম, আর বিশ বছর থেকে মনে করি এই ঘটকালি করবেন জঙ্গই।
হ্যাঁ হেস, আমি তো আগে থেকে জানি না।
হ্যাঁ আরে হ্যাঁ পাত্রী আছে, করবো নাই তাই ক।
হ্যাঁ তোমরা দেখো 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 দেখো, তাহলে কয়েকটা চিংড়ি ধরন কন।
আচ্ছা ঠিক আছে, চিংড়ির ধরন শুনো বাহে কই নেড়ো ধরন, কারবা কেমন দেহার গঠন, কাই কেমন দেখিবের তাকে কোন।
হ্যাঁ
আরে কাইও চিকন কাইও মোটা, কাইও মাজারি কাইও খাটা, কাইও হইল কালো কচুর বই। চিংড়ির ধরন তো শুনলু, তা ঘটকাটি জানিসে তো, মানে এপাকে ওপাকে যাওয়া যায়, বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি।
ওটা দে যান, ওটা থুসকে তা আবার হইলো দে।
কত দিন? এই দশটা টাকা, এই এই দশটা টাকা, দশটা টাকা রাখো,
না না না, আর আরে চাংড়া বেড়েও মনে কর লাগিল হয়। আচ্ছা হোক থাক, দেখি মেলা।
তাহলে ভালো করে দেখো।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
আচ্ছা।